নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে পুজোর এক ঠাকুরের প্রসাদের নৈবেদ্য নিয়ে। আজকে রাস পূর্ণিমা উপলক্ষে আমার বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে। তো সত্যনারায়ণ ভগবানের জন্য আমি কিছু বাড়িতে প্রসাদ তৈরি করব। তো সেই জন্য দেখুন সব কিছু উপকরণ নিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে ঠাকুরের জন্য প্রসাদ তৈরি করছি। তো আপনারা বাড়িতে কোনো দিন বাড়িতে কোনো পুজো হলে আপনারাও বাড়িতে এইভাবে প্রসাদ তৈরি করতে পারবেন। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি। এই যে ময়দা নিয়েছি, লুচি করব সেই জন্য ময়ান তৈরি মানে মাখ ময়দা। আর দেখুন এই যে লুচি করব, ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে বেগুন আছে, বেগুন ভাজবো, পটল ভাজবো, আলু ভাজবো আর সুজির হালুয়া তৈরি করব। ময়দা ঢেলে নিচ্ছি, দেখুন ঘি নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর চিনি। এবার সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিই ময়দার সঙ্গে। দেখুন ময়ানটা পুরো পারফেক্ট হয়েছে, মুঠো হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দা মাখবো। দেখুন ময়দা মেখে নিয়েছি। এবার এটা ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। বেগুন, আলু আর পটল কেটে নেব। বেগুন কেটে নিয়েছি, জল থেকে বেগুন তুলে নিলাম। দেখুন আলু, পটল আর বেগুন কেটে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে নেব। লেচি কেটে নেব। লেচি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে গোল গোল করে নেব।
দেখো বেলে নিতে এই যে ঘি মাখিয়ে দিচ্ছি। লুচি বেলে নেব। বাড়ির চারপাশে কিন্তু মাইক বাজছে, কারণ এটা তো দামোদর মাস শেষ, আর আজকে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার প্রত্যেকটা জায়গায় রাধাকৃষ্ণ পুজো বা সত্যনারায়ণ পুজো হচ্ছে। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। একে করে লুচি ভেজে নেব। সব লুচি ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, ঠাকুরের জন্য লুচি ভেজে নিয়েছি। এবার ওই লুচি ভাজা তেলে বেগুন, আলু, পটল ভেজে নেব। বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্লেটে একধার করে সব সাজিয়ে দেবো। পটল ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, এখানে তিন রকম ভাজা আছে আর লুচি আছে। আমি এক্ষুনি সুজির হালুয়া করব আর ছোলার ডাল করব। কড়াতে ঘি দিয়ে দিচ্ছি, সুজি দিয়ে দেবো, কাজু বাদাম দিয়ে দেবো, চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দেবো। খুব বেশি কিন্তু আমি জল দেবো না, খুব সামান্য, কারণ সুজির হালুয়া একটু ঝরঝরে করব। দেখুন সুজির হালুয়া হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা হলে খুব ভালোভাবে বোঝা যাবে যে ঝরঝরে হয়েছে। এবার আমি ঢেলে দিচ্ছি। ছোলার ডাল সেদ্ধ করে নেব। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝুরঝুরে হয়ে গেছে। ডাল সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। একটু বেশি পরিমাণে চিনি দিচ্ছি, কারণ ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। ডাল হয়ে গেছে, ঢেলে নেব।
বাড়িতে সত্যনারায়ণ পুজো হবে, তার নৈবেদ্য তৈরি করেছি। দেখুন এখানে লুচি করেছি, আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা আছে, আর এখানে আছে ছোলার ডাল। এই দেখুন এই ঝুরঝুরে সুজির হালুয়া করেছি। ভিডিওটা এখানে শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্নার রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।